প্রিয় দর্শক, আপনারা যেটা দেখতেছেন এই মুহূর্তে স্ক্রিনে, এটা হচ্ছে বাংলাদেশের উত্তরবঙ্গের অত্যন্ত জনপ্রিয় একটা শাক, নাপা শাক। অনেকে এটাকে লাপা শাকও বলে। এটা কিন্তু খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ একটি শাক। নাপা বা এই লাপা শাকে ভিটামিন এ, সি এবং ভিটামিন কে আছে। এছাড়া কিন্তু পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রনের মতো উপাদান আছে। এতে বিটা ক্যারোটিন আছে। এই জিনিসগুলো কিন্তু হাড়ের জন্য ভালো, আবার অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা দূর করে, কিন্তু চোখের জন্য ভালো। এটা কিন্তু রক্তে খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমায়। যাই হোক, এটা নাপা শাকের বহুবিধ পুষ্টিগুণ আছে। আর এটা কিন্তু ফাইবার সমৃদ্ধ খুবই। যাদের হজমের সমস্যা আছে বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা, তাদের জন্য কিন্তু এই জিনিসটা খুবই কার্যকর। আর হচ্ছে খাওয়ার স্বাদের কথা যদি বলি, আপনারা এভাবে খেয়েছেন কি না, মানে আমার যেটা ভালো লাগে মাসকালাইয়ের ডাল যেটা, এই ডালের সাথে এই নাপা শাক, সাথে যদি একটু বেগুন ভর্তা বা আলু ভর্তা হয়, আমার জন্য এটা একটা পারফেক্ট মিল হয়। হ্যাঁ, সেটা সকালে, দুপুর, রাতে যখনই হোক, সাথে যদি সামান্য একটু ঘি নিতে পারি আমি, তো আমার কাছে মনে হয় যে একটা মানে তৃপ্তি সহকারে খাওয়ার মতো একটা বিষয়। যাই হোক, এই নাপা শাকের চাষের বিষয়টা বলি। এতক্ষণ ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বললাম। নাপা শাক কিন্তু সব ধরনের মাটিতে জন্মে, বেলে বেলে দোআঁশ, এঁটেল মাটি, সব ধরনের মাটিতেই ভালো ফলন হয়। তবে বেলে দোআঁশ মাটিতে এর ফলনটা ভালো হয়। যেহেতু হচ্ছে এটা শাক জাতীয় জিনিস, তো এটা হচ্ছে আপনার মাটিটা যত ঝুরঝুরে হয় এটা চাষ করাটা তত ভালো হয়, যেহেতু বীজটা খুব ক্ষুদ্র। আর সারা দেশেই এটা, মানে বাংলাদেশের সারা দেশের মাটি এটা চাষের উপযোগী। তো সারা দেশের সমীক্ষা আমার কাছে নাই। আমি সুনামগঞ্জের এক ভাই আমার কাছ থেকে কিছু বীজ চেয়েছিলেন, আমি ওনাকে দিয়েছিলাম, সাতক্ষীরাতে দিয়েছিলাম, বেশ ভালো ফলন হয়েছে। আমাদের উত্তরবঙ্গে তো হয়। বীজটা ছোটো, মাটি একটু ঝুরঝুরে হইলে ভালো হয়। মাটিতে যত হচ্ছে আপনার জৈব পদার্থের পরিমাণ বেশি থাকবে, ফলনটা আল্লাহর রহমতে তত ভালো হয়। আর আমি এটা দেখছি যে যদি হচ্ছে শুধুমাত্র গোবর সার, যেটা যাদের ডেইরি আছে বা ফ্যাটেনিং আছে, অর্থাৎ গোবর যদি কারো থাকে, যদি পর্যাপ্ত পরিমাণে গোবর সার দেন, হুম গোবর দিয়ে হচ্ছে এরপরে জমিটা তৈরি করেন, শুকনা পচা গোবর যেটা, এই পচা গোবর দিয়ে যদি জমি তৈরি করেন তাইলেই দেখা যায় যে বেশি পরিমাণে গোবর দিলে আর কোনো অন্য কোনো সার দেওয়ার দরকার হয় না। এর সাথে যদি একটু ডিএপি দিতে পারেন ভালো, অন্য সার যদি দেন আরও ভালো। কারণ হচ্ছে এটা খুব অল্প দিনের ফসল, মোটামুটি যদি আপনি একবার সেচ দিতে পারেন তাহলে তিরিশ পঁয়ত্রিশ দিনে আপনার জমি ফাঁকা হয়ে যায়। তো এটা খুব শর্ট টাইমেই হয়। আর যেহেতু শীতকালের ফসল, আমাদের এদিকে যেটা হয়, মানে আমাদের এদিক বলতে আমাদের রংপুর অঞ্চলে, বৃহত্তর রংপুর অঞ্চলে যেটা হয়, আমাদের আমন ধান যেটা, অনেক কৃষক কিন্তু আমন ধান কাটার পরে আমন এবং আউশ মাঝের যেই সময়টা, অর্থাৎ বোরো ধানের আমন কাটার পরে বোরো হওয়ার আগে যে মধ্যবর্তী সময়, এটার এক সময়ে জমি ফালায় না রেখে কিন্তু অনেকেই লাপা শাকটা বা নাপা শাকটা চাষ করেন। তো এটা একটা অনেকের জন্য বাড়তি অর্থের যোগান দেয়। যদিও শাক জাতীয় ফসল যেগুলো, এগুলো একটু প্রসেস করাটা কঠিন, কারণ এগুলো একটা একটা করে সবগুলো উঠাইতে হয়, এরপরে মুঠি বা আটি বানতে হয়, এরপর কিন্তু বাজারে গিয়ে বিক্রি হয়। আমরা যারা বাজার থেকে কিনি তারা কিন্তু মানে এটাকে কি বলা যায়, বাংলাদেশে যদিও খাদ্যপণ্যের দাম অন্যান্য দেশের তুলনায় কম, এটা বলার পরে হয়তো বা অনেকে আমাকে ভিন্নভাবে ধরতে পারেন, কারণ কৃষকের যেই পণ্যগুলো দেখেন কৃষক কিন্তু দাম পায় না। আপনি যেই শাকের আটিটা চিটাগংয়ে কিংবা ঢাকায় যেটা দশ টাকা পনেরো টাকায় কিনতেছেন, কৃষক কিন্তু ওইটা দুই টাকা তিন টাকায় বিক্রি করতেছে। তো বুঝতে পারেন কৃষক কী পরিমাণ পয়সা পায়। তারপরেও এই এই শাকটা খুবই অল্প দিনের ফসল, আর যেহেতু শীতকালে এই সময়টা অনেকের মাঠ ফাঁকা থাকে, অনেকে এই শাকটা চাষ করেন। এটা আসলে নভেম্বর থেকে ফেব্রুয়ারি এই সময়টাতে ভালো হয়, অন্য সময় এতটা ভালো ফলন হয় না, শাক হয় না এটা বলা যাবে না। ওই সময়ের ফলনটা বা খাবারের বা শাকের যেই স্বাদটা, এটা শীতের সময়ের মতো ফলনও হয় না, খাদ্যের স্বাদটাও ওই রকম থাকে না। তো নাপা শাক চাষের বিশেষ জিনিস হচ্ছে, মানে বিশেষ টিপস হচ্ছে, আপনার মাটিতে জৈব পদার্থ বা জৈব সারের পরিমাণ যত বেশি দিতে পারবেন তত আপনার ফলনটা ভালো পাবেন। রাসায়নিক সারের কথা বিশেষভাবে উল্লেখ করলাম না, কারণ হচ্ছে যারা বাণিজ্যিকভাবে চাষ করবেন, কারণ শাকের দাম খুবই কম পাওয়া যায়। আপনি হচ্ছে যদি এত পয়সা খরচ করে এই জিনিসটা চাষ করেন, অনেক সময় আপনার উৎপাদন খরচ আর আপনার বিক্রির যেই পয়সা, এই দুইটার হিসাব মিলাইতে পারবেন না। এই জন্য আর যাদের নিজেদের জৈব সার গোবর আছে তাদের এটা তো আর কিনতে হচ্ছে না, শুধু পরিবহন খরচ। তো এই জন্য এটার উপর এমফাসিস করা, কারণ হচ্ছে আপনি সব কিছু কিনলে আসলে কৃষিকাজ করে পোষানো যায় না। এটা হচ্ছে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে কৃষক ভাইয়েরা, আপনার পরিচিত যারা কৃষিকাজ করতে আগ্রহী তাদের সাথে শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।